Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম গরুর মাংস বোনা রেসিপি। তো মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি মাংস, দিয়ে দিয়েছি পেঁয়াজ, দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল, গরম মশলা দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে দেবো আমি এক মগের মতো পানি। তারপর এটা এভাবেই ঢেকে দেবো, কোনো প্রকার নাড়াচাড়া দেবো না। আমি ফিরে আসলাম ঠিক 12 মিনিট পর। 12 মিনিট পরে কিন্তু আমি প্রথম নাড়া দিয়েছি, কোনো প্রকারে এর আগে নাড়া দিইনি। পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে গেছে এই 12 মিনিটেই। দেখেন এই মাংস বিয়ে বাড়ির মতো স্টাইলে মাংস রান্না রেসিপির টিপস কিন্তু এটাই, এটাকে ফলো করতে হবে। পেঁয়াজটাকে আপনার প্রথমেই গলায় নিতে হবে। তারপর দেখেন আমার যত সময় যাচ্ছে মাংসর ফ্লেভারটা কীরকম হইতেছে, দেখেন কতটা ইয়ামি আর কতটা জুসি হয়েছে, আপনার দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। আমি কিন্তু 6 কেজি মাংসতে 6 চামচ করে সকল মশলা ইউজ করেছি। আপনি পুরা টিপসগুলো অবশ্যই ভালো করে ফলো করবেন।